হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে বিজয়া দশমী সিঁদুর খেলা। শ্রোতা বন্ধুরা, আপনারা সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। আপনারা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই জানতে পারবেন। দুর্গা পূজা সমাপ্তির পথে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমরা প্রত্যেক দিনই দুর্গাপূজার আনন্দে উৎসবে আমরা মেতে থাকি। তারপরেই আসে বিদায়ের পালা। এই বছর পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বৃহস্পতিবার সম্পন্ন হচ্ছে বিজয়া দশমী। যদিও এই দশমী তিথি শুরু হচ্ছে বুধবার দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট থেকে এবং সমাপ্তি ঘটবে বৃহস্পতিবার দুপুর দুটো বেজে ছাপান্ন মিনিটে। সেই কারণে উদয়া তিথি মেনে বিজয়া দশমী সম্পন্ন হচ্ছে বৃহস্পতিবার। বন্ধুরা, বিজয়া দশমীর এই দিনে যেমন আমাদের একদিকে মন খারাপ, তেমনি অন্যদিকে এই দিনটি খারাপের উপর ভালোর বিজয়। আর এই শুভ দিনে বাঙালির সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হলো সিঁদুর খেলা। শাস্ত্র মতে সিঁদুর হলো পরম ব্রহ্মের প্রতীক, যিনি আমাদের জীবনে শুভ ফল ও সুখ নিয়ে আসেন। তন্ত্রশাস্ত্রে একে শক্তির প্রতীক হিসেবে গণ্য করা হয়। সিঁদুরের লাল রং হল শক্তি, প্রেম, উর্বরতা এবং সৃষ্টির প্রতীক। বিজয়া দশমীর এই দিনে যে বিবাহিত মহিলারা মায়ের চরণে সিঁদুর দিয়ে সিঁদুর খেলেন, তার স্বামীর সুস্বাস্থ্য, দীর্ঘ জীবনের সুখ সমৃদ্ধি এবং সর্বোপরি সামগ্রিক পরিবারের মঙ্গল এবং কল্যাণ হয়। এই প্রথার মাধ্যমে পরম ব্রহ্মকে সন্তুষ্ট করা হয়, যার ফলে পরিবারের সুখ সমৃদ্ধি সর্বদাই বজায় থাকে। এটি আসলে এক সামাজিক ঐক্য বা সম্প্রীতির বন্ধন, যা বিদায়ের বিষাদকে আনন্দের রঙে রাঙিয়ে তোলে। বন্ধুরা, এই সিঁদুর খেলা প্রথাগতভাবে বিবাহিত মহিলাদের হলেও বিজয়া দশমীর এই শুভ সিঁদুরের প্রভাব শুধুমাত্র মহিলাদের নয়, নারী পুরুষ নির্বিশেষে কিভাবে নিজেদের জীবনেও গ্রহণ করতে পারেন সেই বিষয়েও আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আজ এই ভিডিওর মাধ্যমে ব্যক্ত করব বিজয়া দশমীর গুরুত্ব কী, এই দিন কোন কোন বিষয় পালন করার কথা বলা হয়, কিভাবে সকলে এই শুভ সিঁদুরের প্রভাব লাভ করতে পারে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এই দিন মায়ের অপরাজিতা রূপের পুজো করা হয়, তাই এই দিন অপরাজিতা ফুল নিবেদন করার কথা বলা হয়। এই বিষয়ে এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব।
আশা করি শ্রোতা বন্ধুরা আপনাকে এই ভিডিও অনেক সমৃদ্ধ করবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, দুর্গাপূজার শেষ দিনকে আমরা বিজয়া দশমী বলে থাকি। অনেকেই আবার এই দিনটিকে শুভ বিজয়া বলে থাকেন। এর পেছনে যে কারণ রয়েছে তা আমরা পাই শ্রী শ্রী চণ্ডীতত্ত্বে ও মহিষাসুর মর্দিনীতে। মা দেবী দুর্গা মহিষাসুরের সঙ্গে নয় দিন নয় রাত যুদ্ধ করার পরে আশ্বিন মাসের এই শুক্লা দশমীর দিন তিনি মহিষাসুরের বিরুদ্ধে সম্পূর্ণরূপে জয়লাভ করেন। সেই কারণেই এই দিনটিকে বিজয়া দশমী বলা হয়। আর যেহেতু অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয়লাভ, সেই জন্য এই দিনটিকে শুভ বিজয়া বলা হয়ে থাকে। অন্যদিকে এই বিষয়টি আপনি নিশ্চয় জানেন যে এই বিজয় দশমীর দিনে ভারতবর্ষের অনেক অংশেই, মূলত উত্তর ও মধ্য ভারতের বিস্তীর্ণ অঞ্চলে দশেরা উৎসব উদযাপিত হয়, যার অর্থ হল দশানন, অর্থাৎ দশহরা রাবণের মৃত্যুকে সূচিত করেন। এই দিনেই শ্রীরামচন্দ্র মা দুর্গার বর প্রাপ্ত হয়ে লঙ্কাধিপতি রাবণকে বধ করতে সক্ষম হয়েছিলেন। তাই এই দিনে বিজয়া দশমীর সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বিস্তীর্ণ অঞ্চলে দশহরা উৎসব উদযাপিত হয়। বন্ধুরা, এই দিন মা দুর্গা পিতৃগৃহ ছেড়ে কৈলাসে স্বামীগৃহে পাড়ি দিলেও মায়ের আশীর্বাদ আমাদের সঙ্গে সর্বদাই থাকে। তাই আমরা শুভ বিজয়ার দিনে বিভিন্ন উপাচার পালন করে থাকি। তার মধ্যে অন্যতম একটি হলো সিঁদুর খেলা। বিবাহিত ও অবিবাহিত সকল মেয়েরাই এই দিন সিঁদুর খেলায় মেতে ওঠেন। আসলে এই সিঁদুরদান এবং সিঁদুর খেলাকে মা দেবী দুর্গার আশীর্বাদ স্বরূপ সৌভাগ্যের প্রতীক হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, দুর্গাপূজার এই দশমীর দিন মহিষাসুর বধের পর যখন মা দুর্গা পিতৃগৃহ ত্যাগ করে স্বামীর গৃহে প্রবেশ করেন, সেই সময় মা দুর্গাকে অপরাজিতা ফুলের সহযোগে স্বাগত জানানো হয়। সেই কারণে এই দশমীর দিন মা দুর্গার বিসর্জনে অপরাজিতা রূপে পূজা করা হয়ে থাকে। এই দিন নীল বা সাদা অপরাজিতা ফুল মায়ের চরণে নিবেদন করতে হয় এবং ফুলটি অর্পণ করার সময় মায়ের চরণে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন। ওম অপরাজিতায় নমঃ, ওম অপরাজিতায় নমঃ, ওম অপরাজিতায় নমঃ। এর দ্বারা আপনি মায়ের আশীর্বাদ লাভ করতে সক্ষম হবেন। আপনার ও আপনার পরিবারের সকলের সারা বছর ভালো কাটবে। বন্ধুরা, এই বিজয় দশমীর দিনে মেয়েদের জন্য কোনো দাতব্য করলে মা দুর্গা অনেক প্রসন্ন হন।
তাই সম্ভব হলে এই দিনে কোনো মেয়েকে সামান্য কিছু হলেও দান করুন। এই দিনে সিঁদুরের বিশেষ উপাচারটি পালন করতে পারেন। এই দিন স্নানের পর এক কৌটো সিঁদুর নিয়ে মায়ের মন্দিরে গিয়ে মায়ের চরণে সিঁদুর অর্পণ করুন এবং বাকিটা মায়ের চরণে ছুঁয়ে বাড়িতে নিয়ে আসুন এবং সেই সিঁদুর বিভিন্ন মাঙ্গলিক কাজে ব্যবহার করুন। দেখবেন আপনার সকল মাঙ্গলিক কাজই ভালোভাবে সম্পূর্ণ হচ্ছে। বন্ধুরা, এই বিজয় দশমীর দিনে কোনো দুর্গা মণ্ডপে বা রাম মন্দিরে বা হনুমানজির মন্দিরে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। দেখবেন আপনার সমস্ত অন্ধকার মা দুর্গা হরণ করে নিয়েছেন। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, রক্ষা করো মা। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই বন্ধুজন এবং আপনজনদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর লাইক এবং কমেন্টে জানিও জয় মা দুর্গা দুর্গতি নাশিনী। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার সমস্ত রকম ভিডিও কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আর ভালোবেসে ভক্তিভরে বলুন জয় মা দুর্গা দুর্গতি নাশিনী।